সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা মজু চাচার যে পারিবারিক খামার রয়েছে সেখানে রয়েছি। উনি কিন্তু সবসময় শুকনো হাড্ডি সার গরু ফ্যাটেনিং করেন, মোটা তাজা করেন, সেই সাথে হাড্ডি সার গরু বিজনেসও করেন। আমরা বেশ কিছু দেখছি বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন শুকনো হাড্ডি সার। এপাশে দেশাল বেশ কিছু দেখছি এবং কয়েকটি দেখছি আমরা ক্রস। এগুলো সবগুলো প্যাকেজ আকারে বিক্রি করতে চাই। এগুলো দাম কেমন রেখেছেন, পছন্দ হলে কিভাবে পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই। আমরা একটু শুরুতেই চাচার সাথে কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বেশ কিছুদিন পরে আবারও এখন সুস্থ, আল্লাহর রহমতে এখন সুস্থ মোটামুটি।
আমি একটু অসুস্থ ছিলাম, একটু মোটামুটি আলহামদুলিল্লাহ।
তা আজকে আবার কতগুলো গরু কালেকশন করছেন?
আজকে কালকে কেন ওই যে দেশি বিদেশি মিলিয়ে 8টা আছে, দেশি 5টা, বিদেশি 3টা, ক্রস 8টা,
হ্যাঁ, 8টা। তার মধ্যে দেশি 5টা, 3টা হচ্ছে ক্রস, টোটাল হচ্ছে 8টা। আচ্ছা আচ্ছা, তো এগুলো তো সবগুলো মোটামুটি ডাবল ফ্রেমের, ডাবল ফ্রেমের।
সব ডবল হবে, সব ডবল হবে।
আচ্ছা, এই শীতে এগুলো মোটা তাজা করার জন্য উপযোগী, এই শীতের জন্যই এই গরু।
এই শীতের জন্য এই গরু, এই শীতের জন্য এই গরু।
আচ্ছা, শীত ছাড়া গরম হলে এর থেকে কম
গরম হলে এর থাকে শুকনা হয়, আরো হলেও চলবে,
শুকনা হলেও চলতো, কিন্তু শীতে আসলে এর থেকে শুকনা হলে
এত শুকনা হলে কেন ঠেকবে না গরু,
টিকবে না, ফ্যাটেনিং করা একটু কষ্টকর হয়ে যাবে।
কষ্টকর হয়ে যায়।
আচ্ছা, তো বাজারের সার্বিক অবস্থা কি?
বাজার বেশি, বাজার যেন দিন যাচ্ছে বাজার একটু একটু করে বাড়তি আছে।
বাজার বেশি, মানে কি উড়া ধুরা সবাই কি গরুই কিনতেছে?
সবাই যারা কেন যারা ধান টান বেচতেছে, কে কি করবো টাকা কেন দুটা গরু কিনি, এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য গবাদি পশুর প্রতি একটু ঝোঁকটা সবার বেশি,
এই জন্য আস্তে আস্তে গরুর দাম বাড়ে যায়,
দামটা বেড়ে যায়। তাহলে বর্তমানে একটু বাড়তির মুখেই।
দাম বাড়তি।
আচ্ছা, তো আজকে 8টা তো লট প্যাকেজ, কেমন রেট কেমন রেখেছেন বলেন?
হ্যাঁ, 8টা প্যাকেজ দিচ্ছি, 8টা প্যাকেজ আজকের দাম
আমরা সবসময় প্রত্যাশা করি আপনাদের কাছে একটু চিপ রেট।
41,200 টাকা করে, 200 করে।
41,200 করে। আচ্ছা আচ্ছা, 41,200 করে, তাহলে টোটাল 8টা। তো আসেন আমরা দেখি। এই যে শুরু হচ্ছে, এটা তো দেশি।
হ্যাঁ দেখেন দেশি
আচ্ছা, দেশি। আচ্ছা, এটা বয়সটা কেমন হবে?
বস একবার নতুন জোয়ান, এই চামচা দেখেন,
নতুন জন, চামচোচা ঢিলা ঢালা আছে, নতুন জন বয়স। এটা হচ্ছে 1 নাম্বার। এটা তো মনে হয় মাংস হিসাবে পোষাবে নাকি? কেমন আসতে পারে মাংস?
মাংস কম বেশ কেন তো এটা করে 2 মণ হবে, 2-1 কেজি এদিক সেদিক কম বেশ।
2 মনের মতো মাংস হতে পারে, 2-1 কেজি এদিক ওদিক হতে পারে। এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার। এই যে এটা হচ্ছে 1 নাম্বার। তাহলে নতুন জন বয়স এটা, এটা নতুন জন।
হ্যাঁ নতুন জোয়ান।
তো চলেন আমরা একটু দেখি 2 নাম্বারে। এই যে এটা হচ্ছে 2 নাম্বার, 2 নাম্বার।
এই 2 নম্বর,
এটার বয়সটা চাচা?
এটার বসটা কেবল জোয়ান হচ্ছে, কেবল জোয়ান হচ্ছে,
এটা কেবল জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে 2 নাম্বার। সব তো ডাবল ফ্রেমের, ফ্রেমটা তো বেশ, এই যে দেখছেন যে বেশ কিন্তু বড় সড়ো ফ্রেমটা।
একদম ডবল, একদম ডবল করে
এটা হচ্ছে ডাবল বেডের গরু, এটা 2 নাম্বার। তাহলে সবগুলো রেট বললেন 41,200 করে।
200 করে।
আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, এই পাশ থেকে দেখি, এই পাশ থেকে দেখি।
দেখেন না, দেখেন গরু দেখেন গরু
এই যে চামচোচা ঢিলা ঢালা আছে। আচ্ছা, চামড়া যত ঢিলা হবে তত তো গরু ফ্যাটেনিং হবে, বেশি ফ্যাটেনিং হবে।
কত গরু ফিটিং হবে, গরু মোটা হবে।
এটা হচ্ছে 2 নাম্বার। আচ্ছা আসেন আমরা এখন দেখি 3 নাম্বার।
দুই নম্বর
3 নাম্বার হচ্ছে এইটা। এটা বয়সটা কেমন চাচা?
এটা জোয়ান হচ্ছে,
এটা জোয়ান হচ্ছে। আচ্ছা, এটা জোয়ান হচ্ছে। একটু চামড়াটা দেখান তো কেমন ঢিলা ঢালা আছে দেখি আমরা।
দাম ভালো
চামড়া ঢিলা ঢালা আছে, যত ঢিলা ঢালা তত বেশি মোটা তাজা হবে।
গরু। এগুলো করে 1-1.5 মাসে গরু তৈরি হয়ে যাবে। দেখেন না গরু,
1-1.5 মাসেই তৈরি হয়ে যাবে। আচ্ছা, এগুলো আনুমানিক একটা গোস্ত কেমন আছে এইটা?
এটা
মানে যদিও গোস্ত হিসেবে পোষাবে না, আমরা আইডিয়া নিচ্ছি 75 কেজি পার।
আনুমানিক 75 কেজি পার,
তার মানে আপনারা যে আপনার খামারে মোটা তাজা করেন কতদিন রাখেন?
2.5 মাস।
2.5 মাস। এই 2.5 মাসের এই গরুটা আপনি কতটুকু ধরাতে পারবেন গোস্ত?
আর এক গরুটা 3 মণ হবে।
3 মণ হবে। আচ্ছা, 3 মণ হলে তখন বিক্রি করা যাবে কত করে?
ইনশাল্লাহ 3 মণ, মানে 3 72, 65 66 বিক্রি হবে।
বা 65 66, 22,000 টাকা মন ধরে তখন তো বিক্রি হবে, 65 66 বিক্রি হবে।
22,000 টাকা মন নেবে,
আচ্ছা, এখন 42,000-এ কেউ নিল, আমরা ধরে নিলাম সাপোজ, খরচ হবে কত?
খরচ হবে 10,000 টাকা।
10,000 টাকা খরচা, তাহলে হয়ে গেল 52, বিক্রি হয়ে যাবে 65-র কাছাকাছি।
65-র কাছাকাছি না, 65 পার, এই দিক সেদিক 65, 10-12 হাজার লাভ থাকবে।
হ্যাঁ, 65। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। আচ্ছা, আমাদের আরেকটা তথ্য দেন তো, অনেকে জানতে চাই যে আসলে হাড্ডি সারে কেমন প্রফিটটা আসে। আপনারা একটা লটে কতগুলো গরু রাখেন? মানে
এটা লোটে 8টা 10টা,
8টা 10টায় কত টাকা বের হয় সব কিছু বাদ দিয়ে?
আমার 70-80,
70-80-র মতো টেকে। সেটা হচ্ছে কয় মাস রাখেন?
এই 2.5 মাস
2.5 মাস। আচ্ছা, 70 থেকে 75 দিন এরকম।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো আসেনি যে আমরা এখানে একটা দেখছি কি, এটা কি ক্রস নাকি?
এটা ক্রস দেখেন,
ক্রস। এটা বয়সটা?
এটা জোয়ান হচ্ছে
এটা জোয়ান হচ্ছে, বড় সড়ো সাইজের জোয়ান হচ্ছে, গরু ভালো।
একদম গরু ভালো গরু, গরু গোলা টোলা সব কিছু দেখেন।
হ্যাঁ, একদম কালো, এর জন্য ক্যামেরা তো হয়তো একটু ঝাপসা দেখাচ্ছে আর কি, কুচকুচে কালো।
হ্যাঁ, গরু তোলা টোলা সব কিছু দেখেন, গরু তোলা টোলা সব কিছু দেখেন।
এটা কেমন গোস্ত হতে পারে আইডিয়া দেন তো একটা।
2 মণ
2 মনের মতো গোস্ত আসতে পারে এইটা। আচ্ছা, নতুন জোয়ান বয়স, চামড়া তো ঢিলা ঢালা না?
একবারে নিতে, একবারে চামচটা খুব ভালো।
দেখি চামড়া চুচা ঢিলা ঢালা আছে। আচ্ছা, তার পাশে এই যে দেখছি আমরা ক্রস ফ্রিজিয়ান মেবি ক্রস।
এই দেখেন ক্রস, দেখেন
হ্যাঁ, এটা এটা কেমন বয়স? বয়স
বয়স এটা জোয়ান হয়নি, জোয়ান হয়নি, এটা 6 দাঁতে আছে, দুটাই একই অবস্থা।
জোয়ান হয়নি, 6 দাঁতে আছে। আচ্ছা আচ্ছা, দুইটাই একই অবস্থা, 6 দাঁত করে বয়স। এগুলো কি বাচ্চা নেওয়া যাবে চাচা?
হ্যাঁ, নিলে নেওয়া যাবে, বাচ্চা নিলে নেওয়া যাবে,
নিলে বাচ্চাও নেওয়া যাবে। আচ্ছা দেখি আমরা উপাস থেকে টান দেন তো, এই পাশ থেকে দেখি বাচ্চা নিলেও নেওয়া যায়।
বাচ্চা নিলে নেওয়া যাবে। কেউ যদি বাচ্চা নিতে চায় নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে না। আচ্ছা দেখি আমরা এটা, কিন্তু গোস্ত তো হবে না, আনুমানিক আইডিয়া নিচ্ছি
গোস্ত এখন আপাতত 75 কেজি করে হবে।
75 কেজির মতো গোস্ত রানিং হবে, সব বড় সড়ো সাইজের কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তাহলে এটা হচ্ছে 6 নাম্বার, ও সরি 5 নাম্বার।
5 নম্বর।
আচ্ছা আমরা এখন দেখি 6 নাম্বার। এটা বয়স 6 দাঁত,
তবে এ গরু খিলেতে আরো মাস, এ গরু খাবে খাবে খুব,
খাবে খুব, খাই খুব না, যত খাবে সে তত দিবে, বাড়তি হবে।
সে তো বাড়তি হবে।
আচ্ছা এটাও তাহলে 6 দাঁত।
এ গরু এই গুণ
আচ্ছা এটাকে সাইড করে দেন তো, এই পাশ দেখি আমরা।
আচ্ছা, এই যে এটা 6 দাঁত, চামড়া ঢেলা ঢালা আছে, চামড়া ঢেলা ঢালা আছে।
দেখেন
কেমন গোস্ত আসতে পারে?
75 কেজি।
75 কেজি। এই ক্রসগুলোতে কতটুকু গোস্ত ধরানো সম্ভব?
এগুলা প্রতিটা 3 মণ পার হয়ে যাবে।
3 মণ পার ধরানো যাবে অবশ্যই। আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। তাহলে এটা হচ্ছে 6 দাঁত বয়স, 75 কেজির মতো গোস্ত আসতে পারে, ধরানো সম্ভব 3 মণ।
3 মণ ধরা যাবে।
আচ্ছা, এগুলো সবগুলো তাহলে প্যাকেজের রেট 41,000 কত?
41,200 করে।
200 করে। আচ্ছা, আমরা এই যে দেখছি এখানে
দেখছেন গরুর পায়খানা কি হচ্ছে?
7 নাম্বার, এটা 7 নাম্বার না?
হ্যাঁ, এটা 7 নম্বর।
এটা 7 নাম্বার। আচ্ছা, এটার বয়স?
এটা জোয়ান আছে।
এটা জোয়ান হচ্ছে, দেখি আমরা এই সাইডে, এই যে এটা জোয়ান হচ্ছে, মানে এখনো হয়নি জোয়ান, এখনো জোয়ান হয়নি।
দেখেন না,
আচ্ছা, চামড়া কেমন ঢিলা ঢালা আছে একটু দেখেন তো আমাদের।
কেমন ভালো আছে, কেমন ভালো আছে।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, এই যে এইটা চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, দেখি আমরা এই পাশ থেকে আরো একটু দেখি।
দেখেন দুপাশেই দেখেন, এই দেখেন কেমন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা তো বেশ বড় সড়ো সাইজের। কেমন গোস্ত আসতে পারে একটা আইডিয়া দেন তো।
এটা আইডিয়া এক জায়গার কেন 2 কেজি কম হতে পারে, 2 মনে
2 মণ থেকে কত কেজি কম হবে?
হয়তো 5 কেজি কম হলো।
5 কেজি কম হতে পারে, মানে 75 কেজির মতো আর কি। মানে গড়ে সবগুলো 70 থেকে 75 কেজি আসবে না?
হ্যাঁ, 70 কেজি পার আছে গড়ে,
70 কেজি পার হবে আশা করা যায়। আচ্ছা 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 আচ্ছা, তো সর্বশেষ এটা, এটা হচ্ছে 8 নাম্বার,
70 কেজি। এটা এটা একটু 8 নাম্বার, একটু ছোট,
ওদের থেকে একটু ছোট, এটা সাইজ ভালো আছে, 6 দাঁত বয়স, তলা টলা সুন্দর আছে, মানে ফ্যাটেনিং এর জন্য উপযোগী আছে।
ছোট হইলেও সাইজ ভালো আছে। 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স। গরু তোলা টোলা দেখেন, সব দেখেন, উপযোগী গরু, খুব ফাইন গরু, গরু নষ্ট হবে না, গরু গোস্ত কম হবে।
আচ্ছা আচ্ছা, ফাইন গরু। আচ্ছা, তাহলে এটা 6 দাঁত বয়স, এইটা মনে হয় গোস্তটা কম হবে না রানিং?
এটা রানিং মনে কর 65 কেজি পার আছে।
65 কেজির মতো গোস্ত আসতে পারে। তাহলে এগুলো সবগুলো রেট বললেন
41,500 600 করে, 200 200, 41,200 করে।
41,200, 41,200। আচ্ছা, তাহলে এটা আমরা একটু রিভিউ দিই। সর্বশেষ 8 নাম্বার আমরা একটু দেখছি, এখানে হচ্ছে 7 নাম্বার, এই পাশে দেখছি এটা হচ্ছে 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা 3 নাম্বার, এই পাশে দেখছি এটা 2 নাম্বার। যদি সন্ধ্যা হয়ে গেছে এই জন্য কালারটা হয়তো বা একটু ঝাপসা মনে হচ্ছে। এইটা হচ্ছে প্রথম নাম্বার। তো চাচা, এখন বিষয় হচ্ছে যে কারো তো চাহিদা কমও থাকতে পারে, আবার কারো চাহিদা বেশিও থাকতে পারে।
এখন
কারো চাহিদা বেশি যদি থাকে কালেক্ট করে দেওয়া সম্ভব?
দেওয়া যাবে, কিন্তু এখান থেকে মনে করে এটা বাদ দিলে মনে করে গরু দেওয়া যাবে না, গরু দেওয়া যাবে না।
হ্যাঁ, মানে এখান থেকে বাদ দিলে মানে রেটে হেরফের করে দেওয়া যাবে তো?
রেটে ও বনবে না তখন, হয়তো দামে কম নেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর একটা গরু কমা আছে, ওই কমাটাই বাদ দেন।
হ্যাঁ, কমাইতে বাদ দেন, তখন 2-4 হাজার টাকা হয়তো বা কম বেশি হবে।
তখন দামে যদি হেরফের হয় তাহলে ওরকম করা যাবে।
হ্যাঁ, তাহলে যাবে। আচ্ছা, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
0172
0172
177 166 5।
177 166 5। ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।
এক গরু তুললো।